ফাইনাল খেলার উভয় দলকে।
কাপ্তাইয়ে বিজয় দিবস ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন রাঙ্গুনিয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদে। চট্টগ্রামের রাঙামাটি জেলায় কাপ্তাই উপজেলাধীন চন্দ্রঘোনার ঐতিহ্যবাহী তরুণ সংঘের আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে উন্মুক্ত নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় নতুন চ্যাম্পিয়ন হয়েছেন রাঙ্গুনিয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদ। শনিবার চার জানুয়ারি বিকেলে কাপ্তাই উপজেলার কেপিএম ব্রিকফিল্ড খেলার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয় রাঙ্গুনিয়ার সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদ। ফাইনাল খেলার প্রতিদ্বন্দ্বী করেন শাপলা ছাত্র সংঘ বনাম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদ। ফাইনাল খেলার প্রথমার্ধ ও দ্বিতীয়ার্ধ গোলশূন্য ড্র হলে খেলার ট্রাইব্রেকারে গড়ায়। ট্রাইব্রেকারে শাপলা ছাত্র সংঘ ফুটবল একাদশকে চার তিন গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় রাঙ্গুনিয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদ। এ সময় প্রধান অতিথি, বিশেষ অতিথি, তরুণ সংঘ টুর্নামেন্ট পরিচালনা কমিটির নেতৃবৃন্দ সহ রাঙ্গুনিয়া উপজেলার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদ ফুটবল একাদশের টিম ম্যানেজার চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব নাসির উদ্দিন, কোচ জুয়েল চাকমা, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী ইলিয়াস শিকদার, চন্দ্রঘোনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী মুজিবুর হক মুজিব, প্রবাসী কাতার সেনা কর্মকর্তা চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ওসমান গনি, চন্দ্রঘোনা দোভাষী বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি জাহিদুল হক, কাতার বিএনপির সাবেক সহসভাপতি ইউসুফ শিকদার, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন আহমেদ, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোয়াইব কাদের, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোজাহের, চন্দ্রঘোনা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাজ্জাদ হোসেন খোকা, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সদস্য রিয়াদ হোসেন বাবলা, রাঙ্গুনিয়া উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সহসভাপতি মোহাম্মদ সেলিম, চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ পারভেজ, যুগ্ম আহ্বায়ক তসলিম, যুগ্ম আহ্বায়ক নিয়ামত উল্লাহ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ, কোদালা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম সহ শাহাবুদ্দিন, চন্দ্রঘোনা ইউনিয়ন ছাত্রদলের সাবেক ছাত্রদলের সভাপতি আলম শাহ, সাবেক সভাপতি মোহাম্মদ ইসমাইল, জিয়া মঞ্চ এর সহসভাপতি আতিক এনাম সহ আরজন, হাবিব, শওকত, সাইমন, মোহাম্মদ।
করছি খেলা শেষে আপনারা দয়া করে কেউ মাঠে নামবেন না। উভয় দলের শুধুমাত্র কোচ এবং ম্যানেজার মাঠে নামবেন। আমরা দয়া করে আপনাদের সহযোগিতা চাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ।
আর এনে পিছে দিয়ে ইবে খেলোয়াড়।
লড়েন না, লড়েন।
স্মৃতি সংসদর আজ ফাইনাল তুটিয়ে যে আনন্দ বুক করছি, এই আনন্দ আর আরো কোনোদিন ন পাই। আজ যেরকম আনন্দিত হই আর ঈদের খুশি খুশি হইলাম, ঈদের মতো আনন্দিত করলাম আজ ব্যাগুনে মিলিয়ে।
আচ্ছা, বহু বছর পরে।